আয় মোহাম্মদ কমলি ওয়ালায় রে আমার বুকে আয়, কান্দে রে তোর প্রেমিকেরা, কান্দে রে তোর প্রেমিকেরা, শান্তি দাও মোর কলি যায়। আয় মোহাম্মদ কমলি ওয়ালায় রে আমার বুকে আয়। খুব মজার গজল না? নাউজুবিল্লাহ বলেন। আমরা সবাই আকিদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাআত, কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা নিজেও কখনো কোনো অবস্থায় কোনো জায়গায় কোরআনে বা হাদিসে কুদসিতে বা ফিরিস্তাদের সাথে তুই বলে সম্বোধন করে করে নাই। আপনাকে যদি আমি জিজ্ঞেস করি, কোরআনের মধ্যে আমার নবীকে তুই বলে সম্বোধন করার কোনো দলিল আছে? যদি না থাকে জোরে বলবেন, আছে? কোনো সাহাবী কখনো আমার নবীকে তুই বলে সম্বোধন করছে? কোনো অলিরা কখনো আমার নবীকে তুই বলে সম্বোধন করছে? আল্লাহর ফিরিস্তা, নূরের তৈরি ফিরিস্তা, ফিরিস্তাদের সর্দার সাইয়্যিদুল মালাইকা ফিরিস্তা জিবরিল আমিন পর্যন্ত আমার নবীরে কখনো তুই বলে সম্বোধন করে? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলেছেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের মধ্যে একটা গজল আমার খুব আপত্তি লাগে। আমি একটা মাহফিলে আমি নিজেও পড়ছি, পড়ার পর আমার মাথার মধ্যে দেমাগে এটা ধরলো ক্ষুদ্র জ্ঞানে যে কিরে তুই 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 করে আমার নবীকে বলা হচ্ছে, এটা কেমন গজল যেখানে আল্লাহ নিজে নবীকে তুই বলে নাই, উম্মাত হিসাবে ওলিরা বলে নাই, আবদালরা বলে নাই, গাউসরা বলে নাই, কুতুবরা বলে নাই, সাহাবেরা বলে নাই, তাবেঈরা বলে নাই, তাবে তাবেঈরা বলে নাই, ফিরিস্তারা বলে নাই, অন্য নবীরা বলে নাই, সেইখানে গজলের মধ্যে আমার নবীকে তুই তুই করে বলছে। এইটা কখনো গ্রহণ করা যেতে পারে না। হয়তো কোনো গুণীজন এই গজলটা লিখেছেন, কিন্তু আমার তখনই দুঃখ লাগে যখন আশিক রাসূল দাবি করে আমি নবীর আশিক, আমি নবীর গোলাম, আমি নবীর প্রেমিক, কিন্তু নবীকে তুই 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 করে আমি নিজের চোখে দেখেছি অনেক পীর মাশায়েখগণ এই গজলের মধ্যে নবীজিরে তুই তুই করে কথা বলে, অনেক আলেমগণ নবীজিরে তুই তুই করে কথা বলে, বক্তারা নবীজিরে তুই তুই করে কথা বলে, ভাইরালিজমে আক্রান্ত বিভিন্ন ধরনের বিভিন্ন শ্রেণীর ব্যক্তিরা নবীজিরে তুই তুই করে কথা বলে ফেলতেছে গজলের মধ্যে, একটা মানুষ খেয়াল করে নাই। নাউজুবিল্লাহ বলেন। কোথায় পাইলেন এই দলিল? কোথায় পেলেন এই দলিল? আপনি যদি ওলি দাবি করেন নিজেকে, পীর মাশায়েখ দাবি করেন, আপনার এক নম্বর ফরজ তরিকতের আবশ্যকতা হচ্ছে আপনি সবার আগে নবীজির আদবকে নিজের মধ্যে রাখতে হবে। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি দাবি করেন আলেম, তাহলে আপনার গোড়া, আপনার শিকড় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি সেই আদব থেকে যদি বের হয়ে যান, আপনি আলেম তো দূরের কথা, আপনি মুমিনের কাতারেও থাকবেন না, গোস্তাখে রাসূলের কাতারে চলে যেতে হবে। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি অবাক হয়ে যাই, বছরের পর বছর এই গজলটার মধ্যে আমার রাসূলকে তুই তুই করে কথা বলে আসা হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন।
আমি সর্বোচ্চ শ্রদ্ধার সাথে আপনাদের সবাইকে বলি, হুট করে কিছু পাইলেই অ্যাকসেপ্ট করে নিয়েন না প্লিজ। শুধুমাত্র একটা কিছু ভাইরাল হয়ে গেলেই ওইটারে আপনি নিজে গ্রহণ করে নিয়েন না। গ্রহণ করার আগে ভাইবেন কি নিচ্ছেন, কেন নিচ্ছেন, এর ইম্প্যাক্টটা কি। এখন আমি একটা কাজ করছি, ভবিষ্যতে এর পরিণামটা আমার কি হবে আমাকেই ভাবতে হবে। I have to think myself. আর যদি আমি এটা না করি তাহলে কি হবে? সব বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। বা আদব বা নসিব, বে আদব বে নসিব। এই যে কিছুদিন ধরে একটা কন্ট্রোভার্সি চলতেছে না, কাউবয়, পড়েন না পড়েন না পড়েন না পড়েন না পড়েন না। আল্লাহর কসম মুমিন ভাই, তার চেয়ে হাজার গুণ বড় গুস্তাখি নবীজিকে তুই করে সম্বোধন করা। আমার আল্লাহ কোরআনের মধ্যে একাধিক জায়গায় বারবার হুকুম দিয়ে বলেছেন, সাবধান, তোমরা তোমাদেরকে যেমনে সম্বোধন করো আমার রাসূলকে এইভাবে সম্বোধন করতে পারবা না। সেই জায়গায় গজলের মধ্যে বারবার নবীজিরে তুই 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 করে কথা বলা হচ্ছে, আমরা কেউ খেয়াল করি না। নাউজুবিল্লাহ বলেন। প্যারে হাজরিন, এমন গুস্তাখি যেন আমাদের মাধ্যমে না হয়। আল্লাহ তাআলা আমাদের সেই বোঝ দান করুক, পড়েন আমিন। আমি এর কঠোর তীব্র নিন্দা জানাই এবং বিরোধিতা করি। যিনি লিখেছেন আমি তিনাকে দোষ দিতে চাই না। এমনও হতে পারে ব্যক্তিটা মাজুব, এমনও হতে পারে ব্যক্তির পার্সোনাল ফিলোসফি থেকে তিনি লিখেছেন, তার ব্যাপার, সে তার রাসূলকে সম্বোধন করে বলেছেন। কিন্তু বাকি যে আলেমরা পড়ছে, পীর মাশায়েখরা পড়তেছে, জিকিরের মধ্যে ঢুকায় ঢুকায় পড়তেছে, তারাও কি পাগল? তাদের কি একটু সেন্স নাই? তাদের ভিতরে কি কোরআন নাই, হাদিস নাই, আদব নাই? আমার রাসূলকে কিভাবে সম্বোধন করতে হবে এইটুকু জ্ঞানও কি তাদের মাথায় ধরে না? ধরতে হবে। যদি না ধরে, মনে রাখবেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামাকে এনকার করার জন্য মুআল্লিমুল মালাইকা যেইভাবে ইবলিস হয়ে গিয়েছে, আপনি সারা জীবন আশিকের রাসূল দাবি করেন, কিন্তু নবীকে যদি এনকার দেখান আদবে সম্বোধনে, তাহলে মনে রাখবেন কিয়ামতের মাঠে মানবরূপী ইবলিসের মধ্যে আপনার নাম লেখা হয়ে যাবে। আর মনে রাখবেন আরেকটা কথা বলি, আপনার ইলম নাই, সার্টিফিকেট নাই, আপনি বড় কোনো মাহের না, পীর না, আলেম না, আশিক, শুধুমাত্র নবীর মোহাব্বত আছে, সিজদা দিয়েছেন আল্লাহকে, ইবাদত করে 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 ইন্তেকাল করেছেন। মনে রাখবেন এমন প্রত্যেকটা বান্দাকে আমার আল্লাহ সবচেয়ে বেশি প্রকৃত আশিকের রাসূল হিসাবে কবুল করে নেয়। জোরে পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। পেয়ারে হাজির, এই গজলটা থেকে সবসময় সদা সর্বদা দূরে থাকবেন। এটা খুবই ভাইরাল গজল, প্রচুর চলতেছে, লাখ লাখ মানুষ, কোটি মানুষ দেখতেছে। দশ জনের এক মিলিয়ন করে ভিউ হইলে কোটি ভিউ, যদি বিশ জনের হয় তাইলে আরও বেশি। এমনও হয়েছে এক একজনেরই কোটি ভিউ, এরকম আছে। এই মুমিন মুসলমানদের মাথায় কি যাচ্ছে, মেসেজটা কি? আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দান করুক, পড়েন আমিন।